সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম এমন বোমারু বিমানগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছে চীন। উত্তর কোরিয়ার সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় বেইজিং এ উদ্যোগ নিয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা সিএনএনকে জানিয়েছেন। এক কর্মকর্তা বলেন, দ্রুত ব্যবস্থাপনার মাধ্যমে চীন বিপুল সংখ্যক জঙ্গি বিমান পূর্ণ প্রস্তুত রেখেছে। উত্তর কোরিয়ার সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে এ আক্রমণে যাতে সময়ক্ষেপণ না হয়, চীনের এই পদক্ষেপ সেই প্রচেষ্টার অংশ বলে মনে করা হচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ওই সময় উত্তর কোরিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার বিষয়ে শি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করেছিলেন ট্রাম্প। গত সপ্তাহে নতুন করে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালে পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বেইজিংয়ের প্রতি নতুন করে আহ্বান জানায় ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তারা জানিয়েছেন, উত্তর কোরিয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেয় সেদিকে লক্ষ্য রাখছে চীন। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নিন্দা ও চীন, জাপান এবং যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির হুমকি সত্ত্বেও উত্তর কোরিয়া পরপর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। ক্ষেপণাস্ত্র পরীক্ষার জের ধরে উত্তর কোরীয় উপদ্বীপে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং যে কোনো সময় একটা সশস্ত্র সংঘাতের ঝুঁকি দেখা দেয়। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও পিয়ংইয়ং তাদের কথায় উত্তেজনার পারদ চড়ায়। উত্তর কোরিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদমাধ্যম বৃহস্পতিবার এক হুঁশিয়ারি দিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রে আকস্মিক হামলা চালাবে এবং দক্ষিণ কোরিয়া এক নিমেষেই সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে।